আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। যারা অনার্স সেকেন্ড ইয়ারে নন ক্রেডিট ইংলিশ পরীক্ষা দেবে তাদের জন্য আমি CORRECTION 2 নম্বর ক্লাস নিয়ে আসলাম। এখানে আমি 25টা বাক্য লিখছি, আগে দিয়ে আসে 16টা বাক্য, 25 আর 16 প্রায় 41টা বাক্য আছে। 41টা বাক্যের মধ্যে অবশ্যই অবশ্যই তোমরা কিছু না কিছু কয়েকটা বাক্য কমন পাবেই, এবং এখানে যদি কমন না পাও অন্য জায়গায় অন্য পরীক্ষায় কমন পাবে, কারণ সব চাকরি পরীক্ষাতে এটা আলোচনা হয়। আচ্ছা, প্রথম যে বাক্য আছে he died of country, ভালো করে খেয়াল করে দেখো, যদি কান্ট্রি বা ল্যান্ড অথবা ফ্রেন্ড যদি থাকে, এই কয়েকটা যদি থাকে তাহলে অবের পরিবর্তে হবে হলো ফর, অবের পরিবর্তে কী হবে? ফর হবে। তারপর it is high time অথবা it is টাইমের পরে সাবজেক্ট থাকলে পরে যে ভার্বটা থাকবে সে ভার্বটা পাস্ট টেন্স হবে, তার মানে স্টার্ট ভার্বটা হয়ে যাবে হলো স্টার্টেড। এখানে যদি গিভ ভার্ব থাকে, গিভ থেকে হয়ে যাবে গেভ। যদি ইট ভার্ব থাকে হয়ে যাবে হলো অ্যাট। যদি চেঞ্জ ভার্ব থাকে তাহলে হয়ে যাবে চেঞ্জড, এরকম পাস্ট টেন্স হয়ে যাবে। তারপর দেখি he is comparatively better today, এই বাক্যে দুটো কম্পারেটিভ আছে, একই সাথে দুটো কম্পারেটিভ ব্যবহার হয় না, হয় এটা দিবা নাহলে এটা দিবা, তবে এটা বাদ দিলেই ভালো। He is better today, সে আজকে আগের তুলনায় ভালো, কম্পারেটিভলি তুলে দিবা। তারপর দেখো there is no place, place যদি থাকে তাহলে দিবা রুম, কি দিবা? রুম মানে জায়গা। উড you মাইন্ডের পরে যদি কোনো ভার্ব থাকে সেই ভার্বের সাথে আইএনজি যোগ করবা, রাইট হ্যান্ড ভার্বের রুলস এটা। তারপর সুইটেবল ওয়ার্ডের রুলস এটা। তারপর দেখো he talks as if, as ইফের পরে যদি বি ভার্ব থাকে ব্র্যাকেটের মধ্যে তাহলে 100-এ 100 ওয়ার করে দিব, কি করে দিবা? ওয়ার। তারপর দেখো either he or his sister, এখন ইদার অর এটা দেখো এটাও সিঙ্গুলার এটাও সিঙ্গুলার, এগুলোর পরে যেটা থাকবে যদি ভিন্ন নাউন থাকে, মানে একটা এক বচন আর একটা বহু বচন, তাই এই কাছের তার যদি দুটো সিঙ্গুলার হয় তাহলে ভার্ব সিঙ্গুলার হবে, তার মানে এই জায়গাতে হবে না ইজ, তার মানে আর যদি থাকে ইজ করে দিবা। আর যদি দুটো ভিন্ন হয় তাহলে অরের পরে যেটা থাকবে সেটা অনুসারে ভার্ব হবে। Do not come unless you are not told, ভালো করে খেয়াল করে দেখো এটা আনলেস আর আনটিল একই জিনিস, এটা সময়ের সাথে এটা হলো বলার কাজের সাথে রিলেটেড। তো আনলেস আনটিলের পরে কোনো দিনও নট ব্যবহার হবে না, তার মানে এখানে নটটা উঠে যাবে। তারপর দেখো I can not help to talk, এই যে can not help অথবা could not হেল্পের পরে যদি কোনো ভার্ব থাকে সে ভার্বের সাথে আইএনজি যোগ করে দেবে, হাজারো টু থাকে দেখার বিষয় নেই, এটা আইএনজি টকিং। তারপর দেখো I prefer vegetables more than meat, ভালো করে খেলকে দেখো I prefer vegetables, এটা ভেজিটেবল উচ্চারণ, এর ভেজিটেবল উচ্চারণ, এই টু মোরের পরিবর্তে হবে হলো to, I prefer vegetable to meat, এটুকু হলে হয়ে যায়, মোর আর দেন উঠে যাবে। The quality of mangoes were not good, ভালো করে খেয়াল করে এটা আগে বাক্য বলা আছে, এই ম্যাঙ্গোস বহু বচন কোয়ালিটি এক বচন, এখানে যদি লেগস থাকে লেগস মানে দেখো লেগস, আর এখানে যদি চেয়ার থাকে, লেগের সাথে এস আছে তখন ভার্ব বহুবচন হবে, কিন্তু চেয়ারের সাথে এস নেই। কিন্তু এখানে ম্যাঙ্গোর সাথে এস আছে, কোয়ালিটির সাথে নেই। যদি এক বচন হয়, অবের আগে এক বচন হয়, তাহলে এ ওয়ার থাকলে করে দেবো হলো ওয়াস, আর যদি আর থাকে করে দেবা ইজ। আর এই দুটোর মাঝখানে যদি বহু বচন থাকে তাহলে ওয়াস থাকলে ওয়ার উল্টো করে দিবা। Neither my friend nor I am, দেখো এটা আর ইদার একই বাক্য, এটাও সিঙ্গুলার আছে, এটাও সিঙ্গুলার আছে, অতএব এ আর এর পরিবর্তে এই জায়গাতে হবে হলো এম, এম হলো singular noun. I was used to tell lies, ভালো করে খেয়াল করে দেখো, be used to, get used টুর পরে যদি কোনো ভার্ব থাকে সে ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করে দিব, টু থাকবে তারপরে আইএনজি, তার মানে টেল থেকে হয়ে যাবে এখানে হলো টেলিং। তারপর দেখো I saw a dead cow, কাউটা এখানে মিস হয়েছিল, dead cow walking in the garden, এ বাক্যটার অর্থ হলো একটা মরা গরু আমরা হাঁটতে দেখেছিলাম, কিন্তু এই ওয়াকিংয়ের আগে অবশ্যই একটা হোয়াইল যোগ হবে, হোয়াইলটা এখানে প্রিপোজিশনে কাজ করবে। While walking in the garden, আমি একটা মরা গরু দেখেছিলাম যখন হাঁটছিলাম বাগানের মধ্যে। তারপরে had I been a rich man, দেখো এই হ্যাডের পরে যদি বিন থাকে অথবা ভার্বের V3 থাকে তাহলে অবশ্যই পরের ভার্বের সাথে উড have যোগ হবে, উড have plus ওই ভার্বের পাস্ট পার্টিসিপল, হেল্পের পাস্ট পার্টিসিপল হলো হেল্পড। তারপর দেখো মেড the car moved, ভালো করে খেয়াল করে দেখো মেক, হেল্প আর এটা হলো লেট, এই তিনটা ভার্ব যে কোনো ফর্মে থাকে, that is no matter, পরে যে ভার্বটা থাকবে সে ভার্ব বেস ফর্মে হবে। মুভড থাকলে মুভ, যদি ওয়াশ থাকলে ওয়াশ, যে কোনো ভার্বে থাকে সেটা বেস ফর্মে হবে। তারপর দেখো she is very weak, উইকের সাথে যদি টু থাকে তাহলে এই ভেরি পরিবর্তে এই জায়গাতে হবে হলো so, she is so weak to walk, সে এত দুর্বল ছিল যে হাঁটতেই পারে না, এটাও হতে পারে অথবা টু হতে পারে, তবে সরি এখানে টু হবে, she is too weak to walk, এটার উচ্চারণ টু হবে না কিন্তু এটা টু উচ্চারণ হবে। When you are lazy you must suffer, দেখো শর্ত আছে, তুমি যদি অলস হও তাহলে অবশ্যই কষ্ট করতে হবে, এই হোয়েনের পরিবর্তে এই দেখা হয় বলে if. Happiness consist, দেখো হ্যাপিনেসের সাথে যদি কনসিস্ট থাকে তাহলে অবশ্যই এই জায়গা ইন হবে। এই বাক্যটা কনসিস্টের সাথে যদি অফ থাকে তাহলে ইন দিবা, ইন থাকলে অফ করে দেবে, এটা মনে রাখবা। He is out of the temper, এই যে out of temper, he is out of temper, এখানে কোনো প্রকার আর্টিকেল হয় না। তারপরে I am feeling feverish, দেখো I am feeling কোনোদিনও কন্টিনিউয়াস হয় না, অতএব বি ভার্বটা উঠে যাবে, এখানে আই যেটাও উঠে যাবে, এটা ভার্ব অফ সেন্স যেগুলো বোঝা কন্টিনিউয়াস হয় না। তারপরে দেখো it is I, হুর পরে দেখো তো হুর আগে কি আছে, আই আছে, রিলেটিভ প্রোনাউন, এই হুটা সর্বদা এই সাবজেক্টকে ফলো করবে, সাবজেক্টের সাহায্যে এটা সাহায্য করে ভার্ব হলো এম, তার মানে এই জায়গাতে এই ইজের পরিবর্তে হয়ে যাবে হলো এম।
তারপর দেখো he prefers to write than to read. ভালো করে খেয়াল করে দেখো, এরকম যদি প্রিফারের সাথে টু রাইট প্লাস দেন থাকে, এই দেনের পরিবর্তে তুমি কি করে দেবা? টু করে দেবা। তারপরে এই ভার্বের সাথে আইএনজি, পরের ভার্বের সাথেও আইএনজি, টু তুলে দিয়ে, তার মানে দুই টু তুলে দিয়ে তুমি দেনের পরিবর্তে টু ইউজ করবা, আর দুটো ভার্ব যদি থাকে ভার্বের সাথে আইএনজি যোগ করবা। তারপর দেখো he was absent in the meeting, present in হয় কিন্তু অ্যাবসেন্টের ক্ষেত্রে হয় হলো ফ্রম, অ্যাবসেন্টের ক্ষেত্রে ফ্রম হবে। আচ্ছা, and this is the best of the two, এখানে যদি টু কথাটা উল্লেখ থাকে তাহলে এখানে কোনোদিনও সুপারলেটিভ হবে না, এখানে কম্পারেটিভ হবে, বেটার, এবং দুটোর আগে দেওয়া হবে। This is the better of the two, two কথাটা থাকলে বেটার কম্পারেটিভ ডিগ্রি হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই 40টা যদি তোমরা ভালো করে পড়তে পারো এবং আয়ত্ত করে রাখতে পারো তাহলে এখান থেকে তোমরা কিছুটা হলেও কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। আমার এই ফেসবুক পেজটা ফলো করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমার চ্যানেলের নাম হলো Farukian English, ওখানে সাবস্ক্রাইব করবা। আর আমার জন্য দোয়া করবা আমি যাতে আরও বেশি বেশি ক্লাস দিতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।